نبينا محمد وعلى آله وصحبه أجمعين. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله مولانا العظيم. প্রাণপ্রিয় সাথিয়া পৌরসভাবাসী, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার সম্মানিত সেক্রেটারি মোহতারাম মাওলানা আব্দুল গফফার খান, উপস্থিত আছেন সাথিয়ার গণমানুষের নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া উপজেলার সম্মানিত আমির মাওলানা মুখলিসুর রহমান, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান মাস, সিয়াম সাধনার মাস, তাকওয়া অর্জনের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়ার মাস। যে মাসটি আমরা এই সেই দিন শুরু করলাম, দেখতে দেখতে সাতটি রোজা পার হয়ে গেল। সামনে আরো তেইশটি রোজা আছে। যেভাবে রোজার দিনগুলা চলে যাচ্ছে, চোখের নিমিষেই দেখবো আমরা রোজার মাসটি শেষ হয়ে গিয়েছে। সেই মাসকে আমাদের জন্য একটি উপহার হিসেবে আল্লাহ তাআলা দিলেন, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। রোজার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আমরা জানি, যেখানে আল্লাহ তাআলা বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা শুধুমাত্র আমার জন্য আর আমি এর প্রতিদান। সেই রোজাটাকে আমরা কি ভালোভাবে রাখতে পারছি? এর কি পরিপূর্ণ হক আমরা আদায় করতে পারছি কিনা, আমাদেরকে চিন্তা করার দরকার। প্রাণপ্রিয় সাথিয়া পৌরসভাবাসী, এই রোজা যার সম্পর্কে বলা হয়েছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি এই রমজান মাসের রোজাগুলাকে পরিপূর্ণ ঈমান এবং সওয়াব পাওয়ার আশায়, প্রতিদান পাওয়ার আশায় রোজার হক আদায় করে রোজা রাখলো, তার পূর্ববর্তী সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। একইভাবে বলা হয়েছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি এই রমজান মাসে একইভাবে ঈমান এবং ইহতিসাবের সাথে সওয়াব লাভের আশায় কিয়াম করে, রাত ভর ইবাদত করে, তারাবির নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তারও সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন।
একইভাবে আরেকটি হাদিসে এসেছে, শবে কদরের রাতটা যে পেল, সেই রাতটা যে ইবাদত বন্দেগী করলো, তারও পূর্ববর্তী সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। আমি সাতটি রোজা চলে গিয়েছে, আমি জানি না কার কতটুকু স্যাটিসফ্যাকশন। আমার কাছে মনে হচ্ছে আমি নিজে ব্যক্তিগতভাবে আত্মসমালোচনা করে দেখছি রোজার হক হয়তো আমি পরিপূর্ণভাবে আদায় করতে পারছি না। আশা করবো আল্লাহ তাআলা আমাদেরকে পরবর্তী তেইশটি রোজা পরিপূর্ণ হক সহকারে আদায় করার তৌফিক দান করবেন। একই সাথে এই তেইশটি রোজার রাতগুলোতে আল্লাহ তাআলার ইবাদতে তাহাজ্জুদ এবং তারাবিহ নামাজগুলা সঠিকভাবে আদায় করার, হক আদায় করার, পালন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সম্মানিত পৌরসভাবাসী, এই রমজান মাস আল্লাহ তাআলার একটি রহমত। আল্লাহ তাআলা বলেছেন তিনি এর উত্তম প্রতিদানকারী। কি জন্য এটা বলেছেন? কেননা আমরা অন্যান্য যে কোনো ইবাদত যখন আমরা আদায় করতে যাই তখন লোক দেখানোর কিছুটা সম্ভাবনা থাকে। নামাজ যখন আমরা পড়ি তখন মানুষের সামনে একটু বেশি পরহেজগারি ভাব করার সুযোগ রয়েছে, যদিও একমাত্র আল্লাহর উদ্দেশ্যে সকল ইবাদত আমাদেরকে করতে হবে, কিন্তু রোজার মধ্যে কোনো লৌকিকতা সুযোগ নেই। মানুষ চাইলে ঘরের ভিতরে গোপনে পানি খেয়ে ফেলতে পারে যখন তাদের তৃষ্ণা লাগে, খাবার খেয়ে ফেলতে পারে যখন তাদের খিদা লাগে, কিন্তু শুধুমাত্র আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করে আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ পানাহার থেকে বিরত থাকে। আমাদের মধ্যে অনেকের বদ্ধমূল ধারণা রয়েছে, আমরা যদি পানাহার থেকে বিরত থাকি তাহলেই হয়তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবো, পানি খাবো না, তাহলেই হয়তো আমার রোজা হয়ে যাবে। আমি আমাকে সহ সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তিটি তার অনিষ্ট হতে